আসসালামু আলাইকুম। সুপার সফট এবং সুপার হেলদি একটা নাস্তা আজকে দেখাচ্ছি। বাচ্চারা ভীষণ পছন্দ করবে, যারা একদমই খেতে পছন্দ করে না। জিরো অয়েলের, শুধুমাত্র একটুখানি বাটার দিয়ে এই নাস্তাটা তৈরি করেছি। অসম্ভব হেলদি একটা নাস্তা, যে কেউ খেতে পারে। প্রথমে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, তারপরে আমি অর্ধেক পরিমাণে কলা নিয়েছি। একটি কলার প্রয়োজন নেই, তাই আমি অর্ধেক নিয়েছি। আর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি, তিন টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। তারপরে লবণ স্বাদ মতো। এখন আমি এইটা খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, একটা বাটিতে ঢেলে নিয়েছি। গুঁড়া দুধ দিয়েছি দুই টেবিল চামচ। ময়দা দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ। এখানে আটাও দিতে পারেন, যার যতটুকু ইচ্ছা প্রয়োজন নিতে পারেন। আমি পাঁচ টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এরপরে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এই ইনগ্রিডিয়েন্টগুলো আপনি যতটুকু তৈরি করতে চান সে অনুযায়ী দিলে হবে। আমি আমার বাচ্চার জন্য স্কুলের টিফিন হিসেবে তৈরি করছি আজকে, তাই কম নিয়েছি। এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এখানে আপনি ইচ্ছা হলে লিকুইড দুধও ইউজ করতে পারেন। আমি পানি দিয়ে তারপর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। খুব বেশি ঘনও না, খুব বেশি পাতলাও না, এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন একটা প্যানে আমি বাটার ব্রাশ করে নিয়েছি। এখানে ইচ্ছা হলে আপনি একটু তেল ব্রাশ করে নিতে পারেন, তবে ভীষণ হেলদিভাবে আপনি যদি খাবারটা বাচ্চাকে খাওয়াতে চান তাহলে অবশ্যই বাটার ইউজ করবেন। বাটার দিয়ে একটু কড়াইতে ব্রাশ করে নেবেন, তাতেই হবে। এরপরে আমি এক এক চামচ করে দিয়ে দিচ্ছি। আমি ছোট আকারে তৈরি করছি, ইচ্ছা হলে আপনি বড় বা পরোটার মতো তৈরি করে নিতে পারেন। এরকম ছোট তৈরি করলে বাচ্চারা খুবই মজা করে খাবে, দেখতেও সুন্দর লাগে তাই। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রেখে দিয়েছি। আর এটা মিডিয়াম লো ফ্লেমে, হাই ফ্লেমে ভাজার প্রয়োজন নাই। এরপরে অন্য সাইড উল্টিয়ে দিচ্ছি। একটু সময় লাগে, খুব বেশি সময়ও লাগে না। আপনি পাঁচ মিনিটের মধ্যে এই নাস্তাটা তৈরি করে বাচ্চাকে টিফিন হিসেবে দিতে পারেন। ভীষণ পছন্দ করবে, অবশ্যই ট্রাই করবেন। খুবই সফট একটা স্ন্যাক্স আর খুবই হেলদি। এটা বাচ্চাকে খাওয়াতে পারলে আপনার লাভ হবে, কারণ দেখা যায় বাচ্চারা অনেক সময় আনহেলদি খাবার নিয়ে স্কুলে যায়, তার থেকে এই খাবারটা অনেক বেশি বেটার। আমার এই সিম্পল রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। যারা এত কষ্ট করে আমার সব ভিডিওগুলো দেখেন, সব রান্নাগুলো দেখেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টিফিনে যে বাচ্চারা বাসার খাবার খেতে চায় না, তাদেরকে অবশ্যই ট্রাই করে দেখবেন, এই খাবারটা অনেক বেশি পছন্দ করবে। আল্লাহ হাফেজ।